এই এই তুমি কি করছো? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমিও তো কিছু বুঝতে পারছি না।
এত কিছু বোঝা লাগবে না, দিতে বলেছি দাও। কি বিভৎস কালার।
এই লিপস্টিক ছোট লাগাবো?
হ্যাঁ দাও না, ঠিক মতো দিবা, গাঢ় করে। দেখতেই পাবা বাবা। এবার ওকে দাও। গুড, এবার দেখো বাকি ফাঁকা জায়গাটায় কিস করো।
মানে আমি কিছু বুঝতে পারছি না।
যেটা বলি সেটা করো,
টিস্যুতে কিস করে কি হবে?
দেখতেই পাবা।
এখন
ওকে দাও।
আমি কিছুই বুঝতে পারছি না।
হুম, ভালো ভালো, হ্যাঁ দেখ, বাহ তো অনেক ইন্টেলিজেন্ট।
এতগুলো
এইবার দেখো এটা দিয়ে বসের মাথা কিভাবে খারাপ করে।
বসের মাথা তো আগে থেকেই খারাপ হয়ে আছে, তুমি আর কি খারাপ করবে?
এবার তো পুরা পাগল হয়ে যাবে।
সেটাই তো চাই। যদি বদ্ধ পাগল না বানিয়েছি তো আমারও নাম রীতা না।
এই এই রীতা, যদি সবাই জেনে যায় তাহলে কিন্তু আমরাই ফাঁসবো।
তোমরা দুইটা এত বেশি ভীতু না, আরে কেউ জানবে না। তোমরা দুইজন গড়বড় না করলেই কেউ জানবে না।
শুনেছো সে নাকি এখন ডাবল রোলে অ্যাক্ট করছে?
হ্যাঁ, সে এখন মাঝে মাঝেই তোফা হয়ে বলে আমি বসের টুইন।
দাঁড়াও না, তার টুইন হওয়াও বের করে দেব।
কি করবে তুমি?
যা করার করব, সময় হলে সবই দেখতে পাবা যে আসলে আমার প্ল্যান কি।
কিন্তু এই কিসগুলা দিয়ে কি হবে?
টিস্যুটা এনভেলাপের মধ্যে আছে। এখন সময় সুযোগ বুঝে এনভেলাপটা বসের রুমে অথবা টেবিলের উপরে।